খড়গ্রাম ক্যানেলপাড়া ২০১৫ সালের ঘটনা। সন্ধেবেলা এক মহিলাকে ধর্ষণ করে বলে প্রতিবেশী এক যুবকের নামে খড়গ্রাম থানায় লিখিত অভিযোগ করে ওই মহিলা। মুর্শিদাবাদ জেলার খড়গ্রামে মহিলাকে ধর্ষণের ঘটনায় ১০ বছরের কারাদণ্ড সহ ৫০,০০০ টাকা জরিমানা ও অনাদায়ে আরও এক বছরের জেলের নির্দেশ দিলেন কান্দি মহকুমা আদালত। প্রসঙ্গত, ২০১৫ সালের মে মাসের ১৫ তারিখে সন্ধ্যায় খড়গ্রামে কেনেলপাড়ে এক মহিলাকে ধর্ষণ করে অভিযুক্ত গামা শেখ। খড়গ্রাম থানা পুলিশ ঘটনা তদন্তে নেমে গামা শেখকে গ্রেপ্তার করে। এই ঘটনায় ৯ জন সাক্ষ্য গ্রহণের পর মঙ্গলবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে বুধবার অভিযুক্তকে ১০ বছরের কারাদণ্ড সহ ৫০,০০০ টাকা জরিমানা ও অনাদায়ে আরও এক বছরের জেলের নির্দেশ দেন কান্দি মহকুমা।
গত ইংরাজির 11/5/2015 তারিখ সন্ধ্যা আনুমানিক 7টার দিকে এই যে মামলার ভিকটিম, এই মেয়েটি খড়গ্রাম ক্যানেল পার দিয়ে যাচ্ছিল। সেই সময় এই আসামি ওকে একা পেয়ে চেপে ধরে এবং ওই ক্যানেল পাড়ে জোরপূর্বক ধর্ষণ করে। তার পরিপ্রেক্ষিতে ইনভেস্টিগেশন অফিসার চার্জশিট দেয়। চার্জশিট হওয়ার পর ট্রায়াল হয়। ট্রায়ালে 9টা উইটনেস এক্সামিন হয়। গতকালকে এই আসামিকে 376 ধারায় ভারতীয় দণ্ডবিধি আইনের দোষী সাব্যস্ত করেছিল। আজকে তাকে সাজা দিয়েছে 10 বছর কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও। এই ঘটনা রয়েছে 15 সালের ঘটনা। হ্যাঁ, এখানে আমাদের এডিজে তারকনাথ ভকত এই আদেশ দিয়েছেন, সুনীল চক্রবর্তী পিপি ইনচার্জ এবং আমি এই মামলাটা কন্ডাক্ট করেছি। আমার নাম সুকান্ত মুখার্জি, আমাদের পিপি ইনচার্জ সুনীলবাবু, সুনীল চক্রবর্তী এই কেস কন্ডাক্ট করেছে।